সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকে প্রীতি ও ভালোবাসা। আজকে আমি চলে এসেছি টঙ্গী পেঁয়াজ, মরিচ, আদা এবং আলুর পাইকারি বাজারে। আজকে পেঁয়াজের পাইকারি বাজারগুলো কেমন যাচ্ছে দর্শক আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমি এখন বকুল ভাইয়ের কাছে মেসার্স টঙ্গী ট্রেডার্সের, এই যে দেখেন হিউজ পরিমাণ পেঁয়াজ আছে। আমি আজকে জানবো পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে, বকুল ভাইয়ের কাছে জানবো বিস্তারিত। বকুল ভাইয়ের ব্যবসা কেমন যাচ্ছে এবং বাজার কেমন যাচ্ছে আমি একটু জানবো। আসসালামু আলাইকুম বকুল ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
বলেন।
গরমে আপনি কেমন আছেন এখন?
আর গরম অনেক বেশি
এই গরমে ব্যবসা কেমন যাচ্ছে, বেচাকেনা কেমন হচ্ছে একটু বলবেন।
আছে, মোটামুটি ভালো, খারাপ না, ভালো আছে।
এখন বর্তমান পেঁয়াজের আমদানি কেমন আপনাদের কাছে?
পেঁয়াজ এখন তো বাজার বাড়ে নাই, বাহান্ন তিপ্পান্ন টাকায় আছে।
মানে সব এলাকায় পেঁয়াজের দাম কি সেম?
হ্যাঁ আছে দুই হাজার, উনিশশো, আঠারোশো এভাবে।
মানে আপনার পাবনা পেঁয়াজগুলো কেমন যাচ্ছে এখন বর্তমান?
আপনার পেঁয়াজ যাচ্ছে আপনার দুই হাজার, দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার দুই হাজার পঞ্চাশ।
পঞ্চাশ
আর রাজবাড়ি রাজবাড়ি বা আপনার এই যেটা বলে হলো রাজশাহী, এগুলো কেমন যাচ্ছে?
ওই একই দাম, একই দাম
একই দাম না? সব পঞ্চাশ থেকে পঞ্চান্ন মধ্যেই। আর সকাল থেকে কত বিক্রি করছেন? মানে একটা রেটে তো বিক্রি করছেন, কত রেটে?
বাহান্ন তিপ্পান্ন
বাহান্ন তিপ্পান্ন না? কত কত বস্তা বিক্রি করছেন?
বেচছি আপনি পঞ্চাশ ষাট বস্তা।
পঞ্চাশ ষাট বস্তা।
কাস্টমার কম।
কাস্টমার কম না?
জি।
প্রচুর রোদ, এই রোদরে কি আসলে পেঁয়াজ আপনারা কেমন আমদানি পাচ্ছেন?
এই রোদে লেবুর ইয়া খায়, রস খায় আপনি কি ফরিদপুর যাওয়া লাগবে, এত গরম।
তাই না?
পেঁয়াজ দিয়ে কি করবে, মানুষের যান বাঁচুক।
তাহলে তো লেবুর ব্যবসা করতে হবে দেখছি এখন।
লেবুর মধ্যে ইয়া রস নাই, বৃষ্টি না হইলে। কোনটা বান্ন টাকা?
সুপ্রিয় দর্শক, আজকে একান্ন বান্ন টাকা তিপ্পান্ন টাকা হারে বিক্রি হচ্ছে আজকের পেঁয়াজ বাজার টঙ্গী টঙ্গী ট্রেডার্সে। মোহাম্মদ বকুল ভাইয়ের কাছে আমি আজকে পেঁয়াজের আপডেট নিলাম। আর আমি কয়েক জায়গায় যাবো, জানবো পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে। আপনি তো রসুন বেচেন না নাকি?
না, রসুন সাত হাজার টাকা মন।
আমাদের দেশের রসুন অনেক দাম নাকি?
হম,
আজকে কত বিক্রি হচ্ছে একটু বলতে পারবেন?
আজকে বারো একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা, তার মানে তো বিশ টাকা বেড়েছে আজকে দেখছি, বিশ থেকে পঁচিশ টাকা।
বাড়বে, বাজার বাড়বে।
একটু কারণ কি বলবেন বিস্তারিত?
চায়না যদি কমে যায় তাহলে দেশি রসুনের দাম কমে যাবে।
চায়না গুলো কি আপনার সেই আশি নব্বই বিক্রি হচ্ছে না আরো বেশি?
বেশি আরো বিক্রি হচ্ছে।
কেমন জানেন কি?
একশো নব্বই টাকা, পঁচাশি টাকা।
সুপ্রিয় দর্শক, বকুল ভাইয়ের কাছে আপডেট নিলাম। আমি আরো কয়েক জায়গায় যাবো, আদা রসুন এগুলোর দামগুলো জানার চেষ্টা করবো, আমার সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমি দেখি ভাইয়ের কাছে জানবো আজকে খুচরা এবং পাইকারি কত যাচ্ছে বাজারগুলো, খুচরাও জানবো পাইকারিও জানবো কত বাজার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? একটু কাছে এসে কথা বলেন। আজকে পেঁয়াজ খুচরা কত টাকা বিক্রি করছেন এগুলো?
খুচরা এগুলো আজকে ষাট টাকা বিক্রি করতেছি ভাই।
ষাট টাকা না?
জি।
আপনারা পাইকারি কত কিনছেন এগুলো?
পাইকারি ভাই এগুলো কিনছি পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা না?
জি।
আহ এই সবই পঞ্চান্ন টাকা এগুলো?
জি, পঞ্চান্ন টাকা পাইকারি।
কোন এলাকার পেঁয়াজ এগুলো?
ওগুলো ভাই হলো ফরিদপুর।
ফরিদপুরের না?
জি,
আচ্ছা, ফরিদপুরের পেঁয়াজের দাম কি একটু বেশি?
ফরিদপুর পাবনা একই দাম।
আচ্ছা, এই যে আদাগুলো কত যাচ্ছে আপনারা এগুলো?
আদা হচ্ছে একশো আশি টাকা পাইকারি বস্তা কাটা কিনে আমাদের, আমরা একশো নব্বই টাকা পঁচাশি টাকা বিক্রি করি।
আর এই যে আমাদের দেশি রসুনগুলো কত যাচ্ছে?
দেশি রসুন একশো পঞ্চাশ টাকা কেজি।
চায়না রসুন কি দিয়েছেন?
না, চায়না রসুন বিক্রি করি না।
আর এইগুলো কিভাবে আছে এগুলো?
ওগুলো একশো বিশ টাকা কেজি, কোয়া রসুন একশো বিশ।
বিশ টাকা পাওয়া যাবে না?
জি।
দেখা গেলে কেমন হচ্ছে?
বেচা কিনা না ভাই, কাস্টমার নেই, মালের দাম বেশি, কাস্টমার নাই ভাই, মাস শেষ না।
রাত দুই একদিন। আলু তো খুব একটা ভালো কোয়ালিটি না, আলু বাজার কেমন যাচ্ছে এগুলো?
আলু ভাই ইন্ডিয়ান আলু, আলু ইন্ডিয়ান আলু ইন্ডিয়ান।
দেশি আলু কত যাচ্ছে?
দেশি আলু ভাই হলো বিয়াল্লিশ টাকা বস্তা কাটা পাইকারি বিয়াল্লিশ।
পাইকারি। আর খুচরা বেচছেন কত?
খুচরা আমরা বেশি হলো দুশো বিশ টাকা পালা, চৌচল্লিশ টাকা পরে।
মানে পঞ্চাশ টাকা, চুয়াল্লিশ টাকা না?
আদা রসুন আইবো যে গরম মারা শেষ আদা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমি আরো কিছু খুচরা বাজার প্লাস পাইকারি দামগুলো জানবো। খুচরা বাজার এগুলো কত যাচ্ছে আমি একটু জানার চেষ্টা করি। এই রসুনগুলো কত করে যাচ্ছে গো?
এটা এটা বর্তমানে একশো ষাট টাকা যাচ্ছে।
ষাট টাকা খুচরা বিক্রি না? আচ্ছা, তুমি দাম তো সব বলতে পারবে নাকি? আচ্ছা, আদা কত করে বিক্রি করছো?
আদা বর্তমানে বিক্রি দুশো বিশ টাকা যাচ্ছে।
দুইশো বিশ টাকা খুচরা বিক্রি করছো না? আমার বাড়ি কুষ্টিয়া। কুষ্টিয়া। এই চায়না আদা করে বিক্রি করছে এগুলো?
চায়না আদা দুশো টাকা বিক্রি হচ্ছে খুচরা।
দুশো টাকা খুচরা না? সুপ্রিয় দর্শক, কিছু খুচরা বাজারের দাম জানবো আমি আজকে। আর এই আদাগুলো কোথায়? এই আদাগুলো
বার্মা এটা দুশো বিশ টাকা,
এগুলো কত বেচছে? দুশো বিশ টাকা। আর এই রসুনগুলো দুশো টাকা।
এটা দুশো টাকা।
সুপ্রিয় দর্শক, কিছু খুচরা দাম জানলাম, আমি আরো পাইকারি দামগুলো জানবো অন্য দোকানে যে। সুপ্রিয় দর্শক, আমি টঙ্গী ভাই ভাই বাণিজ্যালয়ে এসেছি। আহ আব্দুল সামাদ ভাইয়ের সঙ্গে আমি একটু আলাপ করবো যে আজকে এই পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে। পেঁয়াজগুলো দেখেন কত সুন্দর, একদম আপেলের মতো পেঁয়াজ বিক্রি হচ্ছে এগুলো, এত ভালো কোয়ালিটি পেঁয়াজ। আমি একটু জানবো আসলে কোন এলাকার কত দাম যাচ্ছে। আসসালামু আলাইকুম সামাদ ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জি।
এই যে আপনার এখানে বেশ আপেলের মতো দেখছি পেঁয়াজগুলো, খুব সুন্দর দেখতে, এত ভালো কোয়ালিটি। এগুলো পেঁয়াজ কোথাকার, কোন এলাকার?
এটা হলো সোনাপুর রাজবাড়ি।
হ্যাঁ,
ওই এলাকার পেঁয়াজ।
এগুলো এখন বাজার কেমন যাচ্ছে?
এটা বাজার যাইতেছিল বাউন্ন থেকে তেপান্ন, উপরে চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা। আচ্ছা, মানে কি এলাকা ভিত্তিক কোনো দামের পরিবর্তন আছে পেঁয়াজের?
এটা বলতে পারবো না, দামের পরিবর্তন এলাকায় দাম বেশি আজকে, আমাকে এর মাত্র বাড়ছে দুই এক টাকা বেশি।
কিন্তু আপনার এখানে কয় কোয়ালিটি পেঁয়াজ আছে তাই?
মোকামে হলো একুশশো বাইশশো টাকা মন। আমাদের এখানে তিন কোয়ালিটির মাল।
এখন কোন তিন কোয়ালিটি কোনটা কত দাম যাচ্ছে?
হ্যাঁ, এই উপরে চুয়ান্ন টাকা, তেপান্ন টাকা, বাউন্ন টাকা।
মানে তিনটা কোয়ালিটি কোন এলাকার?
এই তিন টাকা হলো ফরিদপুর এলাকায়।
হ্যাঁ, ফরিদপুরে কত যাচ্ছে?
এই বাউন্ন, তেপান্ন, চুয়ান্ন
আর রাজবাড়ি?
একই এলাকায়, একই পথ।
সবই একই এলাকার, তাই না?
হ্যাঁ, একই এলাকা, সোনাপুর রাজবাড়ি একই এলাকা।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনাদের? এই
এই মোটামুটি ভাই, এই যে পর তো বেচা কেনা হয় না, এই আলট্রা সামথিং বেচা কেনা হয়।
পেঁয়াজের দাম কি আরো বাড়ার সম্ভাবনা দেখছেন?
এটা দাদা আমরা বলতে পারবো না, কাঁচামালের খবরে বলতে পারবো।
আমদানি কেমন পাচ্ছেন আমাদের দেশি পেঁয়াজের?
আমদানি কম কম, আমদানি কম, গৃহস্থের মাল বেচে কম।
মানে এখন কি রাখি করতেছে গৃহস্থরা?
হ্যাঁ হ্যাঁ, রাখি করতে আছে, আর গরম তো মাল গৃহস্থ চাঙ্গের থেকে নামায় না।
সুপ্রিয় দর্শক, ভাই ভাই বাণিজ্যালয়ে আমি সামাদ ভাইয়ের কাছে আজকে পেঁয়াজের আপডেট গুলো নিলাম। সুপ্রিয় দর্শক, এই যে হিউজ পরিমাণ আদা আছে, শুকনো মরিচ আছে, রসুন আছে, দেখেন হিউজ পরিমাণ। আমি এই যে এগুলো একটু দামগুলো জানার চেষ্টা করবো ভাইয়ের কাছে, দেখি। এটা হচ্ছে টঙ্গী বাণিজ্যালয়। এই বাণিজ্যালয়ে একটু পাইকারি দামগুলো জানার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আমি বাণিজ্যালয় টঙ্গী বাণিজ্যালয়ে আমি আজকে দেখি বেশ হিউজ পরিমাণে যে আহ আদাগুলো আছে, পেঁয়াজগুলো আছে, কত যাচ্ছে আমি একটু জানবো। আচ্ছা, আজকে যে আপনার এখানে সব এগুলো কি বার্মার আদা?
জি,
বার্মার আদা এগুলো কত টাকা যাচ্ছে?
এক হাজার পঞ্চাশ টাকা পাল্লা,
এক হাজার পঞ্চাশ টাকা পাল্লা হলে কেজি কত পড়ে?
দুইশো কত কয়েক টাকার মতো পড়ে।
না, কেজি কত পড়ে?
আপনার এই দুইশো দশ টাকা বারো টাকার মতো কেজি পড়ে।
দুশো দশ বারো টাকা। আদার দাম কি বাড়ছে নাকি
জি, আদার দাম একটু বাড়ছে।
ভাই? আদার দামগুলো কেমন যাচ্ছে ভাই? এই যে আদাগুলো একটু
কত হয়েছে? চল্লিশ না? চল্লিশ না? আমার মাথা। হ্যাঁ, বলে দুলাল ভাই চল্লিশ চল্লিশ। আধা বস্তা বা ই করে নব্বই। নব্বই টাকা।
একশো নব্বই টাকা কেজি নাকি?
যা
আচ্ছা, আর এই যে দেশি রসুনগুলো আছে এগুলো কত যাচ্ছে?
চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা না? রসুনের দাম তো বাড়ে নাই।
হ্যাঁ
আর এগুলো সবই কি বার্মার আদা না?
না, এই কেরালা দিলে কেরালা কেরালা বেচে আশি টাকা, পঁচাশি টাকা।
কেরালা কত করে যাচ্ছে? একশো আশি পঁচাশি করে। আচ্ছা, আপনার এই যে পেঁয়াজ দেখলাম, পেঁয়াজ কত করে যাচ্ছে?
পেঁয়াজ নাই, শেষ।
তারপর কত যাচ্ছে আজকে?
তিপ্পান্ন টাকা আজকে বাজার,
আজকে একটু বাড়তি না, একান্ন থেকে তিপ্পান্নের মধ্যে যাচ্ছে।
একটু বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আর একটু ওইখানে চলেন, আপনাকে একটু বিষয় দেখায়, যেটা হচ্ছে এই যে শুকনো মরিচ আছে আপনার এখানে হিউজ পরিমাণ, শুকনো মরিচগুলো কত যাচ্ছে?
তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট টাকা কেজি।
যে
আচ্ছা, রসুন তো সবই একই নাকি এগুলো?
একশো চল্লিশ টাকা কেজি।
সুপ্রিয় দর্শক, এই দেখেন আপনারা এই টঙ্গী বাণিজ্যালয়, এখান থেকে আপনারা হিউজ পরিমাণ পাইকারি নিতে পারবেন। দেখেন কি পরিমাণ এখানে আহ আদা আছে, ওই যে শুকনো মরিচ দেখেন কতগুলো বস্তা সব এভাবে আছে, প্রচুর পরিমাণে রসুন আছে। হুম, এগুলো আপনারা এখানে সুলভ মূল্যে নিতে পারবেন পাইকারি। এটা হচ্ছে টঙ্গী নদীর তীরে অবস্থিত এই পাইকারি বাজারটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।